সাড়ে 7 লক্ষ টাকা ব্যয়ে সববাহী গাড়ি প্রদান বিধায়কের। এই প্রথম শান্তিপুর পৌরসভার পাশাপাশি পঞ্চায়েত এলাকার মানুষও সববাহী গাড়ি ব্যবহারের সুযোগ পেল। নদিয়ার শান্তিপুরে তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর তহবিল থেকে সাড়ে 7 লক্ষ টাকা খরচ করে একটি সববাহী গাড়ি প্রদান করলেন। এদিন ওই কর্মসূচির মধ্যে দিয়ে মর্মীর নামে এক সামাজিক সংগঠনকে গাড়ি প্রদান করলেন তিনি। ওই সামাজিক সংগঠনের কাজ হলো মূলত পরিবারের সম্মতি নিয়ে মৃত ব্যক্তিদের চোখের রেটিনা সংগ্রহ করা। দীর্ঘ কয়েক বছর ধরে তারা ওই কাজ করে আসছে। প্রথমে সেইভাবে কেউ এই কাজে এগিয়ে না আসলেও ধীরে ধীরে যত মানুষ সচেতনতা হচ্ছে তত বেশি করে এগিয়ে আসছে সাধারণ মানুষ। এই সামাজিক সংগঠনের কাজকে আরো এগিয়ে নিয়ে যেতে হাত বাড়িয়েছে শান্তিপুর পৌরসভা।
আজকে কি কর্মসূচি হলো মূলত আপনারা যদি একটু
আজকে যে কর্মসূচিটা ছিল সেটা হচ্ছে শান্তিপুর মরমীকে এমএলএ সাহেব, শান্তিপুরের বিধায়ক, একটি সববাহী গাড়ি রৈবতক আমাদেরকে দিয়েছেন। সাথে সাথে শান্তিপুর মরমী একটি ডাক টিকিটও প্রকাশ করেছে।
মানে এটা কি আপনাদের দাবি ছিল দীর্ঘদিনের যে একটুখানি?
অ্যাকচুয়ালি দাবি না, একটা আবেদন করা ছিল, কারণ আমরা যেহেতু কর্নিয়া সংগ্রহ করি এবং যারা কর্নিয়া দান করেন সেই পরিবারের সদস্য এবং যিনি কর্নিয়া দান করলেন তাকে সম্মান জানানোর জন্যে শান্তিপুর পৌরসভাতে লিখিতভাবে তাকে দেহ নিয়ে যাওয়া এবং দাহ করবার খরচটা মুক্ত ছিল, কিন্তু পঞ্চায়েত এলাকায় এটা ছিল না। স্বাভাবিকভাবে আমরা কর্নিয়া সংগ্রহটাকে আরেকটু বাড়ানোর জন্যে চাইছিলাম যদি আমরা একটা গাড়ি পাই তাহলে আমরা পঞ্চায়েত এলাকা থেকে যে মানুষজনের কাছ থেকে কর্নিয়া পাবো সেই কর্নিয়াটাকে তাদেরকে সম্মান জানানোর জন্য তাদেরও বহন খরচ লাগবে না, এইটা সুবিধা একটা হলো। আর তাছাড়া যেটা জানেন যে বহন পৌর এলাকাতে বাইরে পঞ্চায়েতে কোনো গাড়ি যেত না, স্বাভাবিকভাবেই তারা সেই পুরনো পদ্ধতিতেই করতেন। সেই সুযোগটা পেলেন শান্তিপুর বিধানসভার সব মানুষ। এই সুযোগ।
আচ্ছা, কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন মূলত গাড়ি লাগলে পঞ্চায়েতের?
হ্যাঁ, গাড়িটাতে দেখুন নাম্বার দেয়া আছে, ওই নাম্বারটা, এবং আমরা এরপরে যে পঞ্চায়েতগুলো আছে অফিস, সেই পঞ্চায়েত অফিসে একটি ব্যানার আমরা টাঙিয়ে দিয়ে আসবো কর্নিয়া দান করবার জন্যে, বা গাড়ির প্রয়োজন হলে সেখান থেকে তারা সংগ্রহ করবেন, খবর নেবেন, আমাদের কাছে যোগাযোগ করবেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি তপন মজুমদার, শান্তিপুর মরমীর সদস্য।
এটা মূলত কি ছিল, কি করলেন?
আজকের কর্মসূচি ছিল আমাদের সবাই একটি যান প্রদান মরমীকে, একটি খুবই জনপ্রিয় শব্দটাই ব্যবহার করলাম, একটি অর্গানাইজেশন, তাকে এটা দেওয়া হলো। আমাদের সারা শান্তিপুরের একটা বড় সমস্যা ছিল, ব্লকে আমাদের এরকম কোনো সববাহী যান নেই। আজকের পর থেকে শান্তিপুর গ্রাম পঞ্চায়েতগুলো আমার বিধানসভার অন্তর্গত 6টা, এরা এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আজকের কত টাকা ব্যয় মূলত এটা করলেন?
7.5 লক্ষ এটা বিধায়ক তহবিলের থেকে
7.5 লক্ষ। আচ্ছা, মূলত গ্রাম পঞ্চায়েতে এটা ছিল না, এটা বাড়তি পাও না পঞ্চায়েতের ক্ষেত্রে, তাদের কি ভাড়াটা বহন করতে হবে যদি একটু?
750 টাকা
750 টাকা। এমনি কর্নিয়া দান করলে সেক্ষেত্রে ফ্রি আছে।
ফ্রি।
আচ্ছা, পৌরসভায় যেটা ছিল।